তারেক জিয়ার উপদেশ কেউ শুনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ। ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে চারটা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না। পড়া নাই, শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কি কি করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কিভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে। বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে। 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এইভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই। যার ঘরেই সন্ত্রাস ছাতার নিচে রেখে ছাতার থেকে বের করে দিয়ে বললাম যে ও আমার নাই, এই বলে এইসব ন্যাকামি, এগুলো একেবারেই আওয়ামী লীগের ফটোকপি। এই ছাত্রলীগও একই করতো, ওরা মেরে দল হল দিয়ে ছেলেপেলেদেরকে মেরে বের হয়ে বলতো যারা মেরেছে তাদের বিচার চাই। ঠিক সেম ছাত্রদল একেবারে, এদের বুদ্ধিহীন। আমি ওই দিন এক ঘটনা শুনে অবাক হবেন, একটা ছাত্রদল কর্মী বলছে যে আমি 16 বছর ঘরে ঘুমাতে পারি না। আচ্ছা ঘুমাতে পারে না ভালো কথা, তাইলে 16 বছরে আপনি আপনার পাঠ্য বই 12টা আর অতিরিক্ত 4টা বই পড়েছেন, এই বইয়ের নাম বলেন। ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে 4টা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না। পড়া নাই, শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কি কি করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কিভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। কোনো পড়াশোনা নাই, কোনো গবেষণা নাই, কোনো পরিকল্পনা নাই, প্ল্যান নাই, না নিজের না দলের না পরিবারের। ওদের পরিবারের কাছে জিজ্ঞেস করেন গিয়া, পরিবারও অভিযোগের শেষ নাই। ছেলে কথা শোনে না, দলের কথা কি শুনবে? এগুলো নাটক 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 নাটক। যদি ওকে শেল্টারই না দেওয়া হয়, আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে, এজন্যই তারা চাঁদাবাজি করতে গেছে। তবে আমি বলবো বিএনপির জন্য এটা একটা ফাঁদ যে বিএনপি ক্ষমতায় আসবে, আসুক, কোনো সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের থেকেও ভয়াবহ অবস্থা হবে। এই গবেষণা সেল বিএনপির নাই, যদি থাকতো তাহলে এই মুহূর্তে তারা ডক্টর ইউনূস আর তারেক জিয়া মিটিং করবার পরে তারা এত ঢোলে বাড়ি দিয়ে নাচতো না। নাচার কিছু নাই রে ভাই, আপনি আমাকে পথ আটকে রেখেছেন, এখন যদি বল ঠিক আছে আপনি চলে যান, এটা দ্বারা কি আমাকে আপনি মুক্ত করে দিলেন? প্রশ্নই আসে না। এটা একটা ট্রাপ, বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে। 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এইভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। উপদেশে কিছু, ওদের উপদেশ কেউ শুনলে তো আমার উপদেশ কেউ শুনবে, তারেক জিয়ার উপদেশ কেউ শুনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ।
বিএনপির বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী হয়ে গেছেন। ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন? রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়, কি বক্তব্য? যে বিএনপি 270, 60, 50 আসন নিয়ে ক্ষমতায় চলে এসছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন। এই ধরনের কথা আর কেউ বলবেন না।
অভ্যুত্থানের আগেও বলতো না এক গ্রুপ যে জীবনেও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি 260-70 আসন নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের বিএনপির পতনের আন্দোলনে আমরা নামি নাই, বিএনপির বিরুদ্ধে বদদোয়া করার জন্য নামি নাই। আওয়ামী লীগের সময় যা বলেছিলাম, যা সত্য বাস্তব এখনো তাই বলছি। বিএনপি যদি তার চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দখলদারিত্ব, খুন, আন্তঃকন্দল, বুর্জোয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয়, তাদের অঙ্গ সংগঠনরা যদি বের না হয়, তাহলে বিএনপির একই পরিণতি হবে। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম যে ছাত্রলীগ সবচেয়ে বড় মিছিলটা করেছিল, করে নাই? গতকালকে আমরা দেখলাম সেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই কায়দায় মিছিল করলো। আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি তো আমার জেলমেট, আপনি গতকালকে যে কাজটা করলেন, টাকার একটা বান্ডিল নিয়ে গেছেন, মনে হয় মানে হত্যা তো হয়েছে আরো 2 দিন আগে, 3 দিন আগে, তো 3 দিন বুধবারে তো আপনি টাকার বান্ডিলও নিয়ে যান নাই, আপনি মায়া মমতা দেখাইয়া চোখের অশ্রুও ফালাইতে যান নাই, তাহলে কালকে কেন গেলেন ওই যে মিডিয়ার চাপাচাপিতে? না জানি গদি চলে যায় এই ভয়ে তারা চলে গেছে। আর আপনি মিডিয়ার সামনে টাকা দিতেছেন, ভাই সবাইকে কি টাকা দিয়ে কিনতে চান? আপনাদের কি মনে হয় ক্ষমতায় চলে এসেছেন, তাই না? শরীরে একটা ভাব আসছে, তাই না? ওই যে ক্ষমতার একটা গরম আছে, তাই না? ক্ষমতার ধর্ম, ক্ষমতা বড় পিচ্ছিল জিনিস। আমরা আগে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় জায়গায় ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, একই কথা বলেছি, আপনারা আপনাদের রাজনৈতিক ক্যারেক্টারকে পরিবর্তন করেন, ভালো হয়ে যান, আর না হলে এই বাংলাদেশে আপনাদের রাজনীতির ঠিকানা হবে না। তো তখন এই ছাত্রলীগ আওয়ামী লীগের অনেকেই আমাদের নিয়ে হাসি ঠাট্টা করতো, আমাদেরকে মারতো, আমরা তো সংখ্যায় কম ছিলাম, পিটাইতো। কিন্তু আমরা কি বলছিলাম? অনেক বন্ধু বান্ধব বলতো তোরা তো পাগল হয়ে গেছিস, শেখ হাসিনা আওয়ামী লীগ ছাত্রলীগের বিরুদ্ধে লাগছিস। ডিবির গারদে হাত ঝুলিয়ে মুখে কালো মুখোশ পরিয়ে ঘন্টার পর ঘন্টা গজারির লাঠি দিয়ে পিটিয়েছে এই আমাকে, আমাদের অসংখ্য নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে। আর কি বলেছে জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, পাগল হয়ে গেছো না, শেখ হাসিনার পতন করবো, আওয়ামী লীগের পতন হবে, এই দুঃস্বপ্ন দেখো না। বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি এর বাইরে কোন রাজনৈতিক দল হবে না, এর বাইরে কিছু হবে না। কথা কি ঠিক নাকি? কথা ঠিক না? কথা ভুল? কথা ভুল। দেখেন, আমরা বিএনপির শত্রু না, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, আমরা তাদের শত্রু না। তারা দীর্ঘ 16 বছর নির্যাতিত হয়েছে। আমি এই সূর্যমুখী একের ভারতে 7 মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম। বর্তমান যুবদলের যিনি কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, উনি আমার উপরের তলায় ছিল, আমার প্রতি স্নেহশীল আচরণ করেছে।
কিন্তু বাস্তবতা হলো দলের রাজনীতির ক্যারেক্টার তো চেঞ্জ করতে হবে ভাই, হবে না? আপনি যত ভালো মানুষ হন, আওয়ামী লীগের সময় বলতাম ছাত্রলীগ আওয়ামী লীগ এমন একটা মেশিন, এইটার ভিতরে কোনো ভালো ছেলে মেয়ে ঢুকলেও কি হয়ে যায়? সন্ত্রাস ধর্ষণকারী হয়ে যায়। এখন এই দলটা বর্তমানে বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী একটা দল, তারা যদি তাদের ক্যারেক্টার না চেঞ্জ করে, ওইখানে ঢুকলে যদি একটা ভালো ছেলে মেয়ে সন্ত্রাস চাঁদাবাজ ধর্ষক হিসেবে বের হয়, তাহলে এর দায় কার? এখন ছাত্ররা স্লোগান দিচ্ছে যে আপনারা হত্যার দায় নেবেন না, ধর্ষণের দায় নেবেন না, খুনের দায় নেবেন না, কি বলে, চাঁদার ভাগ তো নেবেন।
চাঁদার ভাগ নিবে,
তাহলে চাঁদার ভাগ যদি নেন, এগুলোর দায় নিতে হবে না? দেখেন, আমরা আজকে ঘোষণা দিচ্ছি সমগ্র বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে, আজকে থেকে টিএসসিতে একটা স্কোর বোর্ড করে দেওয়া হবে। কি করা হবে? ক্রিকেট খেলা যেরকম স্কোর বোর্ড দেখেন, স্কোর বোর্ড হবে। সেই স্কোর বোর্ডে 5 আগস্ট পরবর্তী সময়ে কোন রাজনৈতিক দলের হাতে কতজন খুন হয়েছে সেটা সেইখানে লেখা থাকবে। বাংলাদেশের মানুষ দেখবে, এই বিপ্লবী ছাত্র জনতারা দেখবে যে দিনে দিনে কত ঋণ তাদের বাড়তেছে। সংগ্রামী উপস্থিতি, ঘটনা ঘটেছে বুধবার, প্রতিবাদ নাই, কথা নাই, আলাপ নাই। এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ। কেন? আমাদের মিডিয়া ভাইদের গলা কি টিপে ধরা হয়েছিল? মিডিয়া ভাইয়েরা, আপনারা কোথায় ছিলেন? ঠিক আওয়ামী লীগের সময়ও এইরকম ঘটনা ঘটতো, আমাদেরকে মারতো, পিটাইতো, মিডিয়া প্রকাশ করতো না। অভ্যুত্থানের সময় ডিজিএফআই, এনএসআই, আওয়ামী লীগের নেতারা বলে দিত মিডিয়া কি কি প্রকাশ করতে পারবে কি পারবে না। কিন্তু অভ্যুত্থান কি আটকাতে পেরেছে? পারে নাই। মিডিয়া কন্ট্রোল করাও ফ্যাসিবাদী আচরণের সবচেয়ে বড় একটা আচরণ। গতকালকে ছাত্ররা স্লোগান দিয়েছে, বুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, চুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা স্লোগান দিয়েছে। একটা দল ক্ষমতায় থেকে যাওয়ার আগেই স্লোগান শুনেছে, আরেকটা দল তারা ভাবতেছে তারা ক্ষমতায় চলে এসছে। সেই জন্য বলতে হয় যে আপনাদের কিন্তু আগেই ছাত্ররা এই স্লোগান শোনাই দিছে। সুতরাং বিএনপির বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী হয়ে গেছেন। ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন? তারা
জনতা,
রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়। কি বক্তব্য? যে বিএনপি 270, 60, 50 আসন নিয়ে ক্ষমতায় চলে এসছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন। এই ধরনের কথা আর কেউ বলবেন না। অভ্যুত্থানের আগেও বলতো না এক গ্রুপ যে জীবনেও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি 260-70 আসন নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের বিএনপির পতনের আন্দোলনে আমরা নামি নাই, বিএনপির বিরুদ্ধে বদদোয়া করার জন্য নামি নাই। আওয়ামী লীগের সময় যা বলেছিলাম, যা সত্য বাস্তব এখনো তাই বলছি। বিএনপি যদি তার চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দখলদারিত্ব, খুন, আন্তঃকন্দল, বুর্জোয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয়, তাদের অঙ্গ সংগঠনরা যদি বের না হয়, তাহলে বিএনপির একই পরিণতি হবে। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম যে ছাত্রলীগ সবচেয়ে বড় মিছিলটা করেছিল, করে নাই? গতকালকে আমরা দেখলাম সেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই কায়দায় মিছিল করলো। আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি তো আমার জেলমেট, আপনি গতকালকে যে কাজটা করলেন, টাকার একটা বান্ডিল নিয়ে গেছেন, মনে হয় মানে হত্যা তো হয়েছে আরো 2 দিন আগে, 3 দিন আগে, তো 3 দিন বুধবারে তো আপনি টাকার বান্ডিলও নিয়ে যান নাই, আপনি মায়া মমতা দেখাইয়া চোখের অশ্রুও ফালাইতে যান নাই। তাহলে কালকে কেন গেলেন? ওই যে মিডিয়ার চাপাচাপিতে না জানি গদি চলে যায় এই ভয়ে তারা চলে গেছে। আর আপনি মিডিয়ার সামনে টাকা দিতেছেন, ভাই সবাইকে কি টাকা দিয়ে কিনতে